যখন হবে বিক্রয় মূল্যের ওপর বিশ পার্সেন্ট লাভ, তখন যে জিনিসটা বোঝাবে, তখন যেটা বোঝাবে যে আপনি ধরেন আমি ধরলাম হচ্ছে বিক্রয় মূল্য, আমরা তো আগে ক্রয় মূল্য কত ধরতাম একশো পার্সেন্ট না, বলেন একশো পার্সেন্ট ধরতাম না? এখন আমরা যেটা করব, যখন বিক্রয় মূল্যের অপর বলবো তখন আমরা একশো percent বিক্রয় মূল্য ধরবো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
মানে বিক্রয় মূল্যটা হচ্ছে কত পার্সেন্ট? একশো পার্সেন্ট। তাহলে একশো পার্সেন্ট যখন হবে তাহলে আপনারা আমাকে বলেন তো লাভ কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। একশো পার্সেন্টের মধ্যে লাভ আছে না বিশ পার্সেন্ট, এটা তো হচ্ছে লাভ, ভালো করে বুঝেন, এটা হচ্ছে লাভ। তাহলে ক্রয় মূল্য কত পার্সেন্ট বলেন? আশি আশি পার্সেন্ট। আশি পার্সেন্ট হচ্ছে কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য। এটা কি বুঝতাম? এটা কি বুঝতে পারছি সবাই? তার মানে বিক্রয় মূল্যের ওপর যখন বলবে তখন বিক্রয় মূল্য ধরবো আমরা একশো পার্সেন্ট। একশো পার্সেন্ট হয়েছে কিভাবে বলেন? লাভ আছে এখানে বিশ পার্সেন্ট আর ক্রয় মূল্য আছে হচ্ছে আপনার আশি পার্সেন্ট, এই দুইটা মিলে হচ্ছে একশো পার্সেন্ট।
লাভ লাভ
তাহলে আমাকে বলতে হবে যে এখানে যে চারশো টাকায় কিনে, তাহলে এইটা কত পার্সেন্টের সমান হলো? আশি পার্সেন্টের না, যেহেতু এটা ক্রয় মূল্য।
আশি পার্সেন্ট ইকুয়াল চারশো।
তাহলে আশি পার্সেন্ট সমান হচ্ছে চারশো, এক পার্সেন্ট সমান হবে কত?
আশি পার্সেন্ট
একটু মিউট করি আমরা সবাই, আশি। তাহলে আমরা কি বের করতে বলছে? বিক্রয় মূল্য, তাহলে একশো পার্সেন্ট বের করবো আমরা আশি। তাহলে এখন কত হয় দেখেন, কত হয়?
আশি শূন্য পাঁচ আটশো চল্লিশ পাঁচশো।
হুম, পাঁচশো, তাই না? পাঁচশো টাকা। এটা কি সবাই বুঝতে পারলাম?
ঠিক আছে স্যার, নেট কি হলো নাকি?
না স্লো না তো, কেন বুঝতে সমস্যা হচ্ছে? আচ্ছা, কোথা থেকে আওয়াজ আসতেছে জানি? সুমি ম্যাডাম, আপনার ওখান থেকে আওয়াজ আসতেছে, একটু মিউট করি সুমি ম্যাডাম। আচ্ছা, তো এটা বোঝা গেছে তো, কারো কোনো কনফিউশন নাই। তার মানে হচ্ছে যখন আপনাকে কি বলা হবে, ক্রয় মূল্যের ওপর কথাটা বলা হবে। আপনারা একটা ম্যাথ আমরা দেখব, ম্যাথটা হচ্ছে বাষট্টি নম্বর একটা ম্যাথ, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। বাষট্টি নম্বর, আমি দেখি কত দ্রুত যেতে পারি বাষট্টি নম্বরে। আপনারা গুইনেন, রেডি ওয়ান টু থ্রি।
শুধু বাষট্টি।
বাষট্টি, হ্যাঁ শুধু বাষট্টি নম্বরে যাব, আবার আসবো। ওমা, বেশি চলে গেলাম।
একটি জিনিস বিক্রি করে ক্রেতা ক্রয় মূল্য পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ করে।
পাইছেন? এই দেখেন বাষট্টি নম্বর, বাষট্টি নম্বর, একটু পাশে আপনার বাষট্টি নম্বর লিখে রাখেন, তাও আপনি পড়তে মজা পাবেন।
হ্যাঁ
দেখেন এখানের মধ্যে ছোট্ট একটা কথা লেখা আছে, একটি জিনিস বিক্রি করে বিক্রেতার ক্রয় মূল্যের ওপর পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ। এই যে ক্রয় মূল্যের ওপর পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ দ্বারা কি বোঝাচ্ছে? এখানে ক্রয় মূল্য হচ্ছে একশো পার্সেন্ট আর আপনার বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ পার্সেন্ট এবং লাভ হচ্ছে আপনার পঁয়ত্রিশ পার্সেন্ট।
পঁয়ত্রিশ পার্সেন্ট।
তাহলে পঁয়ত্রিশ পার্সেন্ট সমান হচ্ছে দুইশো আশি।
এই পঁয়ত্রিশ পার্সেন্ট ইকুয়াল দুইশো আশি।
আশা করি বুঝাইতে পারছি, আপনাদেরকে বুঝাইতে পারতেছি?
হুম।
দেখেন ক্লিয়ার হয়েছে? তার মানে ক্রয় মূল্যের উপর আসলে এক হিসাব, বিক্রয় মূল্যের ওপর আসলে হচ্ছে আরেক হিসাব। আশা করি বুঝতে পেরেছেন। আবার চলে যাব হচ্ছে আমরা ইন্ডিয়ায়।
আমার এটাই দাগ দেওয়াই ছিল।
Okay,
Hey there. Subscribe to my channel.
আপনার কোনো ম্যাথ তো আমি বাদ দিয়ে যাই নাই, আপনার যদি কোনো থাকে তাহলে বললেন।
And also press this bell icon.
আসেন আমরা আরো কয়েকটা ম্যাথ।
সাতচল্লিশ।
জি ওকে, এটা ক্লিয়ার?
জি।
ক্লিয়ার।
ক্লিয়ার। আচ্ছা, যদি ক্লিয়ার হয় থাকে তাহলে জাতিগতভাবে আবার একটা প্রশ্ন করবো আপনাদের, দেখি আপনারা পারেন কিনা। এইটা দেখে আমরা একটু সলভ করি। বলেন তো, এখানে প্রশ্নটা আমরা একটু পড়ব। একজন ব্যবসায়ী সাতাইশ টাকায় একটি পণ্য ক্রয় করে বিক্রয় মূল্যের ওপর কত পার্সেন্ট?
বিজ্ঞান।
দশ পার্সেন্ট লাভ। তাহলে আমাদের এখানে কি আসতেছে দেখেন,
তাহলে নব্বই পার্সেন্ট ইকুয়াল কত টাকা?
বিক্রয় মূল্য। দেখেন বিক্রয় মূল্য আমরা
হুম।
সাতাশ।
ধরবো হচ্ছে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
বিক্রয় মূল্য একশো পার্সেন্ট। হুম।
তাহলে এখানে আমরা লাভ ধরবো কত? লাভ লাভ হচ্ছে দশ পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্য হচ্ছে নব্বই পার্সেন্ট।
আর দশ পার্সেন্ট।
নব্বই
এটা হচ্ছে ক্রয় ক্রয় মূল্য, ঠিক আছে?
ক্রয় মূল্য নব্বই পার্সেন্ট, এই নব্বই পার্সেন্ট ইকুয়াল একশো টাকা।
নব্বই পার্সেন্ট সমান সাত।
তাহলে এখানে যেটা আছে এটা হচ্ছে ক্রয়, তাহলে আমরা লিখবো নব্বই পার্সেন্ট সমান হচ্ছে সাতাশ, এক পার্সেন্ট সমান কত? ডিভাইডেড বাই নব্বই, আর আপনাকে একশো পার্সেন্ট বের করতে বলছে।
আর আপনি একশো পার্সেন্ট। হুম।
তেত্রিশ হবে অ্যান্সার।
হুম, তাহলে উত্তর কত? তিরিশ, তাই না? তিরিশ, এটা হচ্ছে উত্তর।
জি স্যার।
আশা করি বুঝতে পেরেছেন আপনারা।
তিরিশ টাকা।
কেমন বুঝতে পারলেন? ভালো বুঝতে পারছেন না কম বুঝতে পারছেন?
কি বলে
ভালো বুঝতে পারছি।
আচ্ছা, এখন আসেন, হ্যাঁ আচ্ছা, এখন আমরা আসে, আমরা এখন কিছুটা ঘুরাবো।
ফার্স্ট ফার্স্ট
হ্যাঁ, একটু আপনারা ঠান্ডা মাথায় থাকেন, তাহলে এখানে কিছু ঘুরানো অঙ্ক আছে, এগুলো আমরা ক্লিয়ার করব। দেখেন, ক্রয় মূল্যের ওপর বিশ পার্সেন্ট লাভ, বিক্রয় মূল্যের ওপর লাভের হার কত খাইছে? দেখেন, ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ, আগে ওই ওই অংশটুকু ঠিক করি। বলেন তো, এই অংশটুকু যদি আমরা ঠিক করি তাহলে বিষয়টা কি দাঁড়ায়? যে ক্রয় মূল্য, ক্রয় মূল্য হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে একশো, একশো, ওই দেখেন একশো।
ক্রয় মূল্যের উপর বিশ পার্সেন্ট লাভ মানে লাভ হচ্ছে একশো বিশ, শুধু লাভ হচ্ছে বিশ পার্সেন্ট, ক্রয় মূল্য একশো,
আচ্ছা, এখন আমরা কি লিখবো বলেন? বিক্রয় মূল্য লিখি। বিক্রয় মূল্য, এখান থেকে বিক্রয় মূল্য আমরা লিখতে পারি কত? একশো বিশ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে লাভ হচ্ছে বিশ, এটা।
বিক্রয় মূল্য একশো বিশ, লাভ হচ্ছে বিশ।
কিন্তু এখানে আপনাকে প্রশ্ন করছে কি, বিক্রয় মূল্যের অপর মানে অপর কত পার্সেন্ট লাভ, এটা বের করতে বলছে। তাহলে বিক্রয় মূল্য কত? একশো বিশ। একশো বিশে লাভ হচ্ছে বিশ টাকা, ওইটা লিখতে হবে।
ক্রয় মূল্য
তাহলে আপনাকে উল্টা লিখতে হবে, একশো বিশে লাভ বিশ, একশোতে লাভ এত। তাহলে এটা এটা যদি কাটে, এটা এটা কাটলে হচ্ছে আপনার ছয়, তখন আপনার এখানে উত্তর হয়ে যাবে ষোলো সমস্ত তিন ভাগের দুই পার্সেন্ট। ক্লিয়ার হয়েছে?
ষোলো সমস্ত তিন দুই।
ক্লিয়ার হয়েছে নি আপনাদের?
জি।
ওকে, এখন যদি আপনারা বলতেন আচ্ছা এখানে যদি বিক্রয় মূল্য না বলে ক্রয় মূল্যের উপর লিখতো, তাহলে আমরা নর্মালি লিখতাম এরকম একশো টাকায়, হ্যাঁ একশো টাকায় লাভ হচ্ছে এত টাকা, এত টাকায় মানে বুঝছেন একশো টাকায় হচ্ছে বিশ, তারপরে একশো টাকায় কত, এই এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে নিয়ম।
একশো একশো বিশ।
ক্লিয়ার?
একশোতে কত? বিশ পার্সেন্ট লাভ।
ওকে ওকে, এখন দেখি আপনারা কতটুকু ব্রেইন খাটাতে পারেন এই ম্যাথে। একটু আপনাদেরকে দুই মিনিট সময় দিলাম, দেখি কে পারি আমরা।